বাইরে ভাই, এটা কি গাড়ি রে ভাই? আমি তো আমার লাইফে এমন গাড়ি দেখি না। এটা কি স্কোয়ার না নোয়া? আবার এই জায়গায় কি দেখেন, মানে আপনি খালি চোখে যখন তাকাইবেন তখন আপনার চোখ কিন্তু দেখবেন আপনি ঠিক রাখতে পারবেন। এই দেখেন, মানে এটার এদিক থেকে তাকাইলে একরকম, এখান থেকে তাকাইলে একরকম, এখান থেকে তাকাইলে আরেক রকম। এই গ্রাফিক ডিজাইনটা কিন্তু আমার মনে হয় না বাংলাদেশের, এটা জাপান থেকেই এরকম আসছে। এই গাড়িটা যে দেখবে সেই কিন্তু কারাগারি লাগাই দিবে এই গাড়ি নিয়ে। এবং এমন সুন্দর স্কোয়ার গাড়ি আমার জন্মে আমি দেখি নাই। অনেক স্কোয়ার গাড়ি ভিডিও করছি রে ভাই, কিন্তু এটা আমি কি দেখলাম, সিলিং দেখেন, স্কোয়ার গাড়িতে এরকম সিলিং দেখছেন নাকি? বাংলাদেশের এক পিস, কত বড় মনিটর উপরে, আর সিলিং এর ভিতরে এগুলা কি দেখেন? এটা যে দেখবে সেই কিন্তু আপনার নিয়ে নিবে। আমি মনে হয় মানে ভাই পাগল হয়ে যাবো। দেখেন এটা কি গাড়ি, স্কোয়ার গাড়িতে এগুলা কি দেখেন, ওরে আরাম, মানে সাইডের পেট গুলাও কি সুন্দর। আরেকটা কথা একটু দেখেন, আমি গাড়িটা আইসা শোরুমে ঢুইকা দেখা মাত্রই লাইভ শুরু করে দিছি, কারণ এই গাড়ি মনে হয় না আর কোথাও আপনি দেখছেন। সিট পাওয়ার, সিট পাওয়ার, এটা কি
আবার ডাক্তারি আইটেম আছে।
প্রেসার, মানুষের প্রেসার মাপে যেটা দিয়ে এটা তো ওই জিনিস দেওয়া এখানে, কাহিনী দেখি। আর সিটটা দেখেন, সবার সিট একরকম, দেখছেন, প্যাসেঞ্জারদের সিট একরকম, আর ড্রাইভারের সিট দেখেন অবস্থা। আমি বুঝলাম না কিছু, সবসময় দেখছি ড্রাইভারের সিটের থেকে প্যাসেঞ্জার সিট থাকে রাজকীয়, আর এইটা ড্রাইভার সিটটা হচ্ছে একটা গেমিং চেয়ার, স্পোর্টস কারের যেই চেয়ার থাকে ওই চেয়ার। রিকারো জাপান থেকে এই গাড়ি এইভাবেই আসছে, এটা কিন্তু বাংলাদেশে কিছুই করা হয় নাই, একদম জাপানের সবকিছু এখনো গাড়ির মধ্যে। আর আমি চেয়ার দেখে অবাক, ড্রাইভিং সিট কেমন দেখছেন, স্কোয়ার গাড়ি দেখাইতেছি, এমন স্কোয়ার আমার মনে হয় বাংলাদেশে একটা ইয়ার নাই মনে হয়। দারুণ একটা গাড়ি। রনি ভাইয়ের শোরুমে লাইভ করতে আসছি আজকে অনেকদিন পরে, চুম্মা চুম্মা রনি ভাইয়ের শোরুমে। আর গাড়ি দেখে তো আমি নিজেই পাগলা হয়ে গেলাম, এটা কি রে ভাই? গাড়িটার সামনের যে ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু আপনার স্টিকার না, এটা হচ্ছে অরিজিনাল একদম থ্রি ডি থ্রি ডি করা গাড়ির মধ্যে। সামনে আবার বডি কিটের মধ্যে কি লেখা, কুহি নাকি কুল, এইরকম বডি কিট আমার লাইফে আমি দেখি নাই। গাড়িটা কিন্তু অনেক চমৎকার, অনেক চমৎকার। এই মুহূর্তে কিন্তু যারা এই গাড়িটা দেখতেছেন আপনারাও একমত হবেন যে এমন স্কোয়ার আমাদের জন্মে আমরা দেখি নাই। মাথা নষ্ট, ভিতরে মনে হয় অ্যালফার্ড অ্যালফার্ড একটু ফিলিংস আছে, বাট গাড়িটা কিন্তু আপনার স্কোয়ার এবং ড্রাইভিং সিটটা হচ্ছে পাওয়ার। মাথা নষ্ট কালেকশন ভাই, মাথা নষ্ট কালেকশন। কি দেখলাম এটা আমি, কি দেখলাম, কাহিনী কি দেখছেন? স্কোয়ার গাড়ির চেহারা এমন করছে যে যে গাড়ি নাকি দেখা বুঝাই যায় না, দেখছেন?
জি ভাই, এই গাড়ি তো আইনে হাতে না দুই মিনিট বিক্রি হয়ে গেছে গা ভাই।
হ্যাঁ,
এটা আইনে হাতে বিক্রি আছে, ও যদি লাভ করে লাভ কি?
এটা এটা বিক্রি হয়ে গেছে। তো এই যে চিল্লা চিল্লি করতেছি, আপনি কইবেন না যেটা বিক্রি হয়ে গেছে, এটা একটা কাম হইলো? আরে ভাই, বিক্রি হয়ে গেছে রিয়েলি, আসলেই
এটা বিক্রি হয়েছে ভাই, বিক্রি হয়েছে এটা আইনের হাতে অরিজিনাল বিক্রি আছে। আপনি বাইরে আন, ইচ্ছে আরো অত্যাধুনিক মাল আছে দেন, বাইরে আছেন।
তাই নাকি? ধুর, আমি তো মনে করছি এটা আমি আজকে দিতে পারুম কাউরে, তবে গাড়িটা কিন্তু ভাই অস্থির। ওকে, তাইলে আর কি করবো না রনি ভাই, মনটা খারাপ হয়ে গেল, এত সুন্দর একটা গাড়ি।
এই যে আর এই দেখেন অত্যাধুনিক গাড়ি, এটা হ্যারিয়ার দুই হাজার আঠারো দুই হাজার একুশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, জেট লেদার প্যাকেজ।
দেখলাম। এটা কি হ্যারিয়ার? একুশের মডেল হ্যারিয়ার, একুশের মডেলের হ্যারিয়ার দেখছেন ভাই?
হ্যাঁ, একবার চুম্ম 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 গাড়ি একবারে।
ভাই গরম গরম ঠোঁট পুড়ে যাইব। দেখেন আবারও আসলাম রনি ভাইয়ের শোরুমে। এই দেখেন রনি কার্স শোরুমটা হচ্ছে সংসদ ভবনের এই পূর্ব পাশে জোড়া খাম্বা, যেখানে জোড়া খাম্বা ঠিক মাঝখানে, তেরো বাই বি মণিপুরি পাড়া। হ্যারিয়ার গাড়ি কিন্তু আপনার দুই হাজার একুশ মডেলও আমি খুব কম ভিডিও করছি, কারণ এগুলো খুব কম পাওয়া যায়।
জি,
এটা হচ্ছে একুশের হ্যারিয়ার। আর এইখানে আবার একটা প্রাডো রাখছে, রাজকীয় গাড়ি,
আঠারোর মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। দেখেন তো অবস্থা। আজকে রনি ভাই এগুলা কি নিয়ে এসে পুরো মাথা নষ্ট করে দিব না, মানে এক একটার থেকে এক একটা, এক একটার থেকে এক একটা। যারা পুরো লাইভটা দেখবেন আশা করি আজকে বেশ কিছু চমৎকার গাড়ি পাবেন রনি কার্সে। আর এই যে ফুড স্টেপ ভাই, একটু দেখি একটু পাউডার আহেন তো এখানে,
হ্যাঁ, পাওদানি অটো সহ। না, পরা পা হাঁটতে দেবো,
দেখছেন এটা কিন্তু দরজা লাগাইলেই ফুড স্টেপ অটো উঠা যাবে।
পা হাঁটতে দেবো। জি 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 জি,
তো যাই হোক, আজকের কালেকশন গুলো একটু দেখাই। একুশের একটা হ্যারিয়ার দিয়ে শুরু করলাম এদিকে। সো এটা কিন্তু আপনার গ্রিলটা একটু অন্যরকম, দেখছেন মডেল একুশ আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
একটা মজার বিষয় খেয়াল করছেন রনি ভাই?
জি,
দেখেন এটা শুরুতেও একুশ, শেষেও একুশ, মডেলও একুশ, দারুন।
একুশ মডেল একুশ।
আর ভিতরে আসেন একটা জিনিস দেখাই।
হ্যাঁ
এই গাড়ির ভিতরে না আপনি কি বলছিলেন দার্জিলিং আছে, আসেন একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এই হেরিয়ারটার মধ্যে নাকি দার্জিলিং আছে, রনি ভাই বলতেছিল আমারে। কি অবস্থা ভাই বলেন তো? একুশের হ্যারিয়ার, এটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন তেইশে।
এটা তেইশে।
এই যে ঢাকা,
এই যে এখন হইতেছে দার্জিলিং। গাড়ি স্টার্ট করছেন?
এই গাড়ি ইচ্ছা করে দিতেছি।
গাড়ি স্টার্ট করতে হবে,
এই যে সিট কিন্তু যে অটো সেটিং হয়, দেখেন এই যে অটো সেটিং হলো, এই সেট সেট হয়ে গেল গা।
অটোমেটিক সেট হয়ে গেছে। আচ্ছা,
আর এই যে লোকা, এই যে ঢাকা, এই যে দার্জিলিং।
এই হলো ঢাকা, এখন হলো ঢাকা, এই হলো দার্জিলিং। আবার দেখেন তো, এই দেখেন মেট্রো রেলের ইয়া দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল ন্যাচারাল।
আবার এখনই দেখবেন আবার দার্জিলিং হয়ে যাবে, কুয়াশা ঘুনা ঘন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তাহলে আপনার এটা কিন্তু সাতটার আপনি চাইলে কুয়াশা বানাইতে পারবেন এবং চাইলে ক্লিয়ারও করতে পারবেন।
জি, হ্যাঁ,
মডেল দুই হাজার একুশে, আবার জেবিএল, এই যে দেখেন মনিটরটাও J B L, three sixty camera, এটা seat heater, cooler,
J B L three sixty camera, seat heater, cooler, যে নাই কোনো শব্দ নাই, নাই কোনো শব্দ নাই, অনেক কিছু আছে।
এটার মধ্যে অনেক কিছু আছে।
অসাধারণ একটা গাড়ি একবারে।
এই দেখেন ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
হ্যাঁ জি জি, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
আসেন, তেলের গাড়ি তো ভাই? আচ্ছা, অরিজিনাল তেলে চালিত একটা হ্যারিয়ার, দুই হাজার একুশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
জি, তেইশে।
আসেন আজকে রনি ভাই শোরুমে কি কি গাড়ি আছে একটু দেখি ঘুরে ঘুরে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে যদি গাড়ি পছন্দ হয়।
হ্যাঁ জি, এলো ব্যাগ
তবে যেই গাড়ি আজকে দেখাইতেছে ভাই মাথা নষ্ট। কিলো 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 আবার পা দিয়ে কি করেন?
পা দিলে পা দিলে তুটতে যায় ভাই, পা দিলে তুটতে যাবে, থামে গেল খায়।
হ্যাঁ থামে গেছে আপনার মনে হয় যে পা দিয়ে ইয়ে করছেন এই জন্য।
এই যা উঠতেছে,
আচ্ছা, এটা পা দিয়ে আপনার এমন করলে ব্যাগ ডালা উঠবে নামবে, ঠিক আছে।
উঠে জায়গা, উঠে জায়গা। এ জেবিএল সাউন্ড সিস্টেম।
এই গাড়িতে কিন্তু জেবিএল এর ডিজাইনটা একটু চেঞ্জ করছে, মানে অন্যগুলাতে আগের গুলাতে গোল থাকতো, এটা একটু লেটেস্ট মডেল আর কি।
জি, এটা লেটেস্ট ভার্সন, চমলক্ষ গাড়ি, চমলক্ষ।
কি গাড়ি? চমলক্ষ। আচ্ছা ঠিক আছে, তেলের গাড়ি কিন্তু।
তেলের, অরিজিনাল তেলের গাড়ি, একবার কম চলা গাড়ি,
গাড়িটা মানে খুব কম চলছে রনি ভাই, সব জায়গায় এখনো নতুনের একটা মানে ফ্লেভার আছে, ভাব আছে।
বাবা আছে।
তো যাই হোক, যদি কেউ হ্যারিয়ার একুশের মডেল সেকেন্ড হ্যান্ড কিনতে চান নতুনের মতো, ইঞ্জিন রুমটা একটু দেখা দিয়ে আসেন।
জি
এবং এটা টায়ারের সাইজও কিন্তু অনেক বড়। ওরে বাবা, এ এটা কোন সাইজের টায়ার ভাই? বিশাল বড় সাইজ, আমার মনে হয় উনিশ বা বিশ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ হলো সাইজ দুই পঁচিশ পঞ্চান্ন আর উনিশ,
হ্যাঁ, উনিশ বা বিশ হবে, সাইজ অনেক বড়। উনিশ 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 উনিশ, এটা উনিশ সাইজের চাকা, ঠিক আছে।
চাকা হলো চব্বিশ সালের।
একটু ইঞ্জিনটা দেখাই দেই। গাড়ির কালারটা হচ্ছে আপনার, এই দেখেন ঝিলকাইতেছে, মানে আপনার কালার মধ্যে আবার মেটালিক, ঠিক আছে। উঠান, একুশের মডেল,
এটা কিন্তু এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, একুশের মডেল।
জি, একবার প্যাকেট গাড়ি, প্যাকেট প্যাকেট জাপান তো যেমনি আছে এমনি আছে।
এই দেখেন ভিতরে এখনো নতুনের মতো, দেখছেন? হুম, এই জন্যই চুম্মা মারছিলেন গাড়ির মধ্যে না, সেরকম।
হ্যাঁ,
রনি ভাইয়ের গাড়িগুলো আসলেই অসাধারণ। যদি কেউ রনি কার্সে আসেন, এই সুন্দর সুন্দর গাড়িগুলো পাবেন। কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্ট
কোনো এক মায়ের গুতো অ্যাক্সিডেন্ট আপনি বেঁকে সলিউশন না বানা রহিমাপুর চেক করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
যে কোনো জায়গা থেকে চেক করে নেওয়া যাবে। আচ্ছা, একুশের হ্যারিয়ারের প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস ছিল সেভেন্টি নাইন লাখ,
উনাশি লাখ।
উনাশি লাখ।
এটা নতুন দাম কত? এত দাম চান
নতুন লোক এক কোটি পাঁচ, এক কোটি পাঁচ নতুন।
কি? শিওর?
শিওর, তেলের গাড়ি তো পাইবেনই না, সব হাইব্রিড।
সবাই এটা থ্রি সিক্সটিও আছে।
হ্যাঁ, থ্রি সিক্সটি সানরুফ, জেবিএল, এরপরে jet leather, seat auto, starting auto, এটার ভিতরে জেট বিমান আর কি একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে গাড়ির দাম হচ্ছে আপনার উনআশি লক্ষ টাকা।
উনাশি লাখ টাকা। হ্যাঁ, আসলে অনার করব।
এটা আবার দামাদামি করার সুযোগ পাবেন। আর পরে দেখাবো হ্যারিয়ার দুই হাজার আঠারোর।
হ্যারিয়ার দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, একবার জেবিএল সাউন্ড সিস্টেম সহ।
আচ্ছা, এটাও কিন্তু ভিতরে তো বিস্কুটের অভাব নাই ভাই, যেদিকেই তাকাইতেছি।
হ্যাঁ, এলো জেবিএল সাউন্ড সিস্টেম, সানরুফ, পাউদানি অটো, থ্রি সিক্সটি ক্যামেরা।
এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন চব্বিশে।
চব্বিশ সালের রেজিস্ট্রেশন, তাহলে তো একদম নতুনের মতো।
জি জি
ভাই একটা কথা কই, যদি মাইন্ড না করেন, এই গাড়ির মালিক কি বাংলাদেশে আছে?
জি, এই গাড়ির মালিক এটা লোক প্রাইভেট একটা মহিলা মালিক এবং প্রাইভেট একটা কোম্পানি, এবং মালিক অগ্রিম হাজির করে রাখছি।
আচ্ছা, ওকে হাজির করে রাখছেন। যাক, গাড়ি একদম নতুনের মতো। দেখেন এখানে স্টিকারটার দিকে তাকাইলেও বুঝবেন একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে।
হুম,
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার আঠারো, বাট রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ সালে। দুইটা বেবি সিটই কিন্তু আপনার পাওয়ার। এই যে পিছনের সিট গুলো দেখেন অটোমেটিক্যালি উপরে উঠে যেতেছে, দেখছেন? আমি এই যে এখানে একটু চাপ দিয়ে ধরছি, সিট অটোমেটিক উঠে গেছে এবং ওই যে ভিতর থেকে সিট বেরো হয়ে গেছে, দেখছেন? সেই রকম কন্ডিশনের একটা আঠারোর হেরি, আরে প্রিমিও, আরে
ল্যাঙ্কোজার প্রাডো। প্রাডো, হ্যাঁ,
প্রাডো প্রাডো। দেখেন গাড়িটা আসলে অনেক সুন্দর, এখনো নতুনের গন্ধ জানায় গাড়ি থেকে। যদি কেউ নিতে চান নিতে পারবেন। বেবি সিট গুলা অনেকে কিন্তু ইউজই করে না, এই গাড়িতেও মনে হয় বেবি সিট গুলো ইউজ হয় নাই, দেখছেন?
একবার ইউজি হয় না, একবার আনটাচ, একবার একটা চমল লক্ষ চুম্মা চুম্মা গাড়ি।
আসেন একটু গাড়ির সামনের দিক থেকে দেখে আসি। ফুল স্টেপ অটো, এবং আঠারো থেকে কিন্তু টায়ার রিম আপনার এটা আসছে।
জি,
দরজা খুলবেন, ফুল এই যে পাওদানি নেমে যাবে।
লেটেস্ট রিং, এই যে পাউদানি অটো, জি,
এটা কিন্তু বাংলাদেশে করা না, অরিজিনাল।
এটা অরিজিনাল জাপানি, জাপান তো না, সেটা ফুল লোডের গাড়ি,
আচ্ছা, ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট, এটা তো দুইটাই পাওয়ার। এবং আপনার এটার উডেনটাও কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। দেখেন আঠারো মডেল গাড়ি, এবং আমার মনে হয় এটা নিয়ে আর রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ নেওয়ার মধ্যে কোনো তফাৎ নাই রনি ভাই, একদম।
সেম কাহিনী।
মানে
আর ভাই দেখেন যে প্রত্যেকটা সুইচের ভিতরে জেবিএল এর স্পিকার আছে, দেখেন এই দেখেন প্রত্যেকটা জেবিএল স্পিকার, টুইটার আছে, প্রত্যেকটা সুইচের ভিতরে জেবিএল এর টুইটার আছে।
এখানে আবার জেবিএল এর টুইটার আছে। বাহ, গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে, আইসা দেখেন, সরাসরি দেখলে ভালো লাগবে। আর সামনের লুকটা তো আরো সুন্দর।
জি,
ভাইয়া এটা কি ফেসলিফট করা না অরিজিনালি এমন?
অরিজিনাল গাড়ি, অরিজিনাল জাপান থেকে আছে, এটা বাংলাদেশের নো ফেস স্লিপ।
আচ্ছা, ল্যান্ড ক্রুজার প্রাডোর মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন। আবার দেখেন হেডলাইটের ফ্ল্যাশিং ইয়ে আছে কোনতে, যে এই যে হেডলাইট ওয়াশার পানি বাইরে, জি।
হ্যাঁ, ওয়াশার, এই যে এখান থেকে পানি বাইর হয়। ঠিক আছে, দারুন দারুন।
আবার সেন্সার অ্যাক্টিভ, অসাধারণ একটা ফ্রেশ, বাংলাদেশে একবারে ওয়ান পিস নতুনের মতো একটা গাড়ি, একবার ফ্রেশ নিখুঁত। এই গাড়ি যে কিনবো সে জিতবে,
ইঞ্জিন রুমটা একটু দেখান, সাবধানে এদিক দিয়ে একটু খেয়াল করেন। যারা একদম ব্র্যান্ড নিউ প্রাডো চাচ্ছেন দুই হাজার আঠারো মডেল, এই গাড়িটা নেওয়া আর নতুন নেওয়া কোনো তফাৎ নাই। গাড়িটা অনেক সুন্দর। একটা প্রাডো নিলে কেমন হয় হ্যারিয়ার না নিয়ে একজন জিজ্ঞেস করছে। এই দেখেন জাপানের জাপানের ব্যাটারি, এবং কি বলবো এটা কি দেখামো ভাই, এটা থেকে এমন নতুনের গন্ধই যায় নাই।
একবার নতুন, একবার প্যাকেট, জাপান তো যেমনি যেমনি আছে। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে একটা র্যাব হরেন লাগানো আছে, একবার মাথা নষ্ট, র্যাব হরেন, র্যাব হরেন লাগানো আছে, যেখানে যাইবো খালি সবাই চিৎকার লিব।
কি কি হরেন মানে অনেক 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 দূর দূরে হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাক গাড়ি প্রত্যেকটাই আপনি চেক করে নিতে পারবেন। গাড়ি এ ওয়ান কন্ডিশনের। এটার দাম কত ভাইয়া?
এটার দাম যাচ্ছে এক কোটি তিরিশ, এক কোটি তিরিশ, জি।
তিরিশ, এক কোটি তিরিশ। আচ্ছা, শুধু তিরিশ লাখ যেদিন হবে সেদিন আমি একটা কিনুম।
আচ্ছা ঠিক আছে,
এক কোটি তিরিশ লক্ষ টাকার গাড়ি। আইসা দেখেন, আমার মনে হয় গাড়ি পছন্দ হবে, দামের ব্যাপারটা আলাদা, তবে গাড়ি এখনো নতুনের মতোই আছে। তো যে কিনছে সে মনে হয় বেশি একটা ইউজ করে নাই রনি ভাই।
জি। এটা কিন্তু সামনে দুই সিট পাওয়া, জেবিএল সাউন্ড সিস্টেম, সানরুফ, এটা নাই কোনো শব্দ নাই, সব আছে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? আবারও হ্যারিয়ার।
একবার হ্যারিয়ার,
আজকে কি শুরু করলেন, সব দামি দামি গাড়ি দেখাইতেছেন তাহলে আমার।
হ্যাঁ এটা হ্যারিয়ার, এটা টয়োটা হ্যারিয়ার দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ব্যাগডালা পাওয়ার সহ, একবার অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, ব্যাগডালা কই পাওয়ার? ও দারুন। মডেল কত? তেরো।
তেরোর মডেল, ষোলো সতেরোতে রেজিস্ট্রেশন, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ব্যাগডালা পাওয়ার, সামনে দুই সিট পাওয়ার, অসাধারণ কালার হলো কালামানিক।
কালার হচ্ছে আপনার ব্ল্যাক। আচ্ছা, সামনের লুকটা দেখা দিই। এই হ্যারিয়ারটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল।
জি,
কত টাকা হলে গাড়িটা নেওয়া যাবে রনি ভাই?
এটা নিতে পারবেন একেবারে সাতত্রিশ লাখ পঞ্চাশ হলে, একটা প্রিমিয়র দামে।
একটা প্রিমিয়াম দামে। জি, একটা প্রিমিয়াম গাড়ির দামে। এটাও তেলের গাড়ি, থ্রি সিক্সটি আছে, মডেলিস্টা বডি কিট আছে, ড্রাইভিং সিট কি পাওয়ার?
এটা তেলের গাড়ি, জি, গাড়ির সিট পাওয়ার,
আচ্ছা, একটু আসেন আমার সাথে, আমি দেখা দিতেছি। এটা কিন্তু আপনার ভিতরে সিটগুলো আপনার মানে মেরুন কালার সিট লাগানো হয়েছে। তারপর সাইডে এখানে আপনার উডেন আছে।
সাতান্ন হাজার মাইলেজ এবং ড্রাইভিং সিটটা পাওয়ার, হার্ডটপ গাড়ি। যদি কেউ হ্যারিয়ার একটু ওল্ড মডেলে নিতে চান, এটা কিন্তু তেরোর মডেল, এই দেখেন টায়ারও ভালো, ঠিক আছে।
তার একবার নতুন।
তো আমার মনে হয় একটা প্রিমিও কিনতেই এখন সাঁইত্রিশ আটত্রিশ লাখ লাগে যদি একটু লেটেস্ট মডেল কিনেন। সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু জিপে যাইতে চান, এসইউভি পছন্দ করেন, তাদের জন্য একটা চমৎকার গাড়ি হ্যারিয়ার দুই হাজার তেরোর মডেল, সাঁইত্রিশ লক্ষ কত চাইলেন? সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। জি,
দারুন। এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন। তেরোর মডেল হ্যারিয়ার, সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখি এটা, এটার ইঞ্জিন রুমের কি অবস্থা।
একবারে তেলের গাড়ি, একবার অরিজিনাল তেলের গাড়ি, একবার প্যাকেট অবস্থায় আছে গাড়ি, গাড়ি একবার প্যাকেট অবস্থায়।
ও চুম্মা চুম্মা পুরাই না, আসলেই তো ভালো আছে। জি, উপরে হিটপ্রুফ কভারটাও দেখেন, দারুন। তাহলে তেলের গাড়ি সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
জি জি জি।
আচ্ছা, এরপরে একটা নোয়া দেখাই নাকি?
তোমার এসআই নোয়া দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডুপ সহ
আচ্ছা, কম দামের গাড়ি আস্তে আজকে লাইবে না সবই খালি দামি দামি দেখাইবেন?
আছে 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 একু আছে একটা কম দামি,
আচ্ছা ঠিক আছে, একটা বারোর এসআই নোয়া,
দুই দরজা power, push start,
captain seat, body kit, চার চাকা disc brake, Tiptronic gear, original S I Noah, আবার সানরুফ সহ, সানরুফ এবং মুন্ডুপ সহ আপনার একটা এসআই নোয়া বারোর মডেল।
হ্যাঁ জি, সানরুফ মন্ডপ সহ। জি,
অকটেন নাকি গ্যাস করা?
গ্যাস আছে,
এটা গ্যাস করা আছে, বাট সানরুফ মুন্ডুপ সহ এসআই নোয়া কিন্তু খুব কম পাওয়া যায়।
সানরুফ মন্ডপ সহ। হ্যাঁ, ভিতরটা একবারে ফ্রেশ এবং নিখুঁত।
আচ্ছা আসেন সামনে আসেন, একটু পরে ফোন দিয়ে আমরা লাইভটা শেষ করি। প্রজেকশন লাইটও আছে, পাল কালারের বারোর এসআই নোয়া।
জি, এটা দাম নিতে পারবেন পঁচিশ লাখ পঞ্চাশ।
এটার দাম কিরকম ভাইয়া? সানরুফ এবং মুন্ডুপ থাকাতে কিন্তু গাড়িটার দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তবে দামাদামি করলে আরো কমবে। এটাও ইঞ্জিন রুম দেখাই দিলাম। সিএনজি করা নাকি?
জি জি, সিএনজি করা আছে, নতুন সিএনজি করা, নতুন সিএনজি করছে, দুই তিন মাস বয়স হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট নেই, একা না বানার রহিমা পুরো দেখে সলিউশন চেক করে নিতে পারবেন।
এসআই নোয়া, দুইটা হেডলাইটই অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে? আচ্ছা, এসআই নোয়া সানরুফ এবং মুন্ডুপ সহ গাড়িটার দাম হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ আস্কিং।
জি, পঁচিশ লাখ পঞ্চাশ।
একজন লেখছে আজকের গাড়িগুলা ঠিক আছে, তৌফিক ভাই thank you. একটা প্রিমিয়াম আছে,
কিংবা দুই হাজার বারোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, আঠাশ সিরিয়াল, এপিএক্স, ভিতরে Biscuit, red wine colour, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি।
red wine colour. আচ্ছা একটু দেখাই দিচ্ছি, প্রিমিয়াম গাড়ি কিনলে গামছা ফ্রি।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার ভিতরে বেজ কালার।
ভিতরে বেশ কালার।
মডেল কত? দুই হাজার।
দুই হাজার বারোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, আঠাশ সিরিয়াল, চমলক্ষ গাড়ি একটা, রেড ওয়াইন কালার।
আচ্ছা ঠিক আছে, সামনের লুকটা দেখাই দিচ্ছি। দাম কত পড়বে ভাইয়া এটা?
এটার দাম পড়বে লোক চব্বিশ লাখ পঁচানব্বই, পঁচানব্বই আইসক্রিম প্রাইস,
চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তেলের গাড়ি না গ্যাস করা?
অরিজিনাল তেলের গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল তেলের চালিত গাড়ি, এই দেখেন গ্যাস করা হয় নাই। কালারটা হচ্ছে রেড ওয়াইন। চব্বিশ লক্ষ কত বললেন?
রেড ওয়াইন
চব্বিশ লক্ষ।
চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
আচ্ছা, আইসক্রিম প্রাইস, ঠিক আছে। এবার চলেন পিছনে যাই।
জি
রনি কাটছে কিন্তু আজকে যে গাড়িগুলো দেখলাম সব কোয়ালিটি ফুল গাড়ি, একটু দাম আমার মনে হয় বাজেট যাদের ভালো আছে অনেক সুন্দর সুন্দর গাড়ি পাবেন। হ্যারিয়ার তেরোর মডেল দেখাইছি, তারপর ল্যান্ড ক্রুজার প্রাডো আপনার আঠারো মডেল দেখাই দিছি, যেটা চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
পিছে আছে একুয়া, একুয়া
দেন আপনার একটা হ্যারিয়ার দেখাইছি দুই হাজার একুশ মডেলের, এই যেটা। এরপরে একটা একোয়া গাড়ি দেখাবো। একোয়া গাড়িটার মডেল কত ভাই?
তেরোর মডেল, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন এবং পঁচিশ স্টার্ট, অরিজিনাল একটা ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি।
মোবাইলটা সাইলেন্ট করে দেন, মোবাইলটা একটু সাইলেন্ট করে দেন, মোবাইলটা সাইলেন্ট করে দেন। একোয়া গাড়ি, হাইব্রিড গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কেট এবং আপনার প্যাডও হচ্ছে, সাইডের প্যাডও হচ্ছে biscuit, push start.
মনে আছে Push start,
Okay, কালো কালার গাড়ি। এটা আঠারোতে রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার তেরো না?
দুই হাজার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার প্রাইস কত রনি ভাই?
এটা প্রাইস সাড়ে বারো লাখ টাকা আস্কিং প্রাইস, বারো লাখ আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
সাড়ে আচ্ছা ঠিক আছে। এরপরে আবার ভিতরে যাই চলেন,
ওই যে আরেকটা আছে সিএসআর, সিএসআর কালামানিক।
সিএইচআরও আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, জিএলইডি, অরিজিনাল জিএলইডি।
আচ্ছা, তো গাড়ি অনেক ভাইয়া। সিএইচআর সতেরো। আচ্ছা, দাম কত?
এটার দাম পড়বে লোক আপনার ছাব্বিশ লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, বিশ লাখ পঁচানব্বই হাজার।
আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আসলে এবার শোরুমের ভিতরেও কিছু গাড়ি আছে দেখা যায়। হুন্ডা সিআরবি আছে বোধহয় নাকি?
জি জি, হুন্ডা সিআরবি আছে,
এখানে একটা হুন্ডা সিআরবি আছে, হার্ডটপ বারোর মডেল।
এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, হুন্ডা সিআরবি অরিজিনাল তেলের একবারে চুম্মা চুম্মা প্যাকেট একটা গাড়ি।
এটার দাম কত?
এটার দাম পড়বে হলো পঁচিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
পঁচিশ পঞ্চাশ।
জি জি,
আচ্ছা, এরপর একটা কম দামের গাড়ি দেখাই, এক্সিও।
এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, অরিজিনাল একটা কালারের ফাটাফাটি একটা চামালক্ষ গাড়ি।
আচ্ছা ঠিক আছে, এটা আপনার গ্যাস করা?
এটা গ্যাস করা আছে।
গ্যাস করা আছে, উবারে চালানো যাবে, এলপিজি করা আছে।
জি জি, এলপিজি, এলপিজি, এটা এলপিজি। জি জি জি, এটা প্রাইস পড়বে লোক আপনার সতেরো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
এই গাড়িটার প্রাইস কত রনি ভাই? সতেরো লাখ পঞ্চাশ।
হ্যাঁ, আরেকটা আছে এপিএক্স প্রিমিও, এই যে এপিএক্স, এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের রেড ওয়াইন কালার গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, অল্প চলা গাড়ি, একবার ফাটাফাটি নাই, কোনো কাটাকাটি।
মডেল কত? ঠিক আছে, এটার দাম কত?
হ্যাঁ, এটা দাম পড়বে লোক আপনার পঁয়ত্রিশ লাখ সত্তর হাজার আস্কিং প্রাইস।
দাম কত? ইয়া মডেল মডেল মডেল
পঁয়ত্রিশ মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, অরিজিনাল তেলের এপিএক্স, একবারে ফুল লোডের গাড়ি, idle স্টপ, সিট পাওয়ার আছে,
full loaded গাড়ি, idle stop, seat power, emergency brake, parking sensor, push, L E D projection সব আছে।
এলইডি প্রজেকশন সব আছে।
পঁয়ত্রিশ লক্ষ,
সত্তর হাজার টাকা, আঠারো।
মডেল আঠারো। আসেন, এটা তো কপাল খারাপ, দেখাইতে পারলাম না, এটা বিক্রি হয়ে করে দিছে ভাই।
এই যে এই যে আরেকটা আছে আউটল্যান্ডার, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, অরিজিনালি জাপানিজ গাড়ি, seven seat, sunroof, সামনে দুই seat power, Tiptronic gear, four wheel সহ, অরিজিনাল ফোর হুইল সানরুফ সহ, একেবারে গাড়ি একবার মাথা নষ্ট।
Seven seat, ফোর হুইল সহ, সানরুফ সহ। আচ্ছা, এই যে আউটল্যান্ডার মিৎসুবিশি যারা খুঁজতেছেন, এটা আসলেই অনেক সুন্দর, আইসা দেখেন, ফোর হুইল সহ, এবং গাড়িটা আসলেই সুন্দর ভাই, রনি ভাই আসলেই সুন্দর।
সিট পাওয়ার আছে এবং সিট হিটার আছে। জি, এটা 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 ভিতরে বসলে জাপানে গ্যারান্টি করবে, ভিতরে বসলে জাপানে গ্যারান্টি করবে, একবার নতুন গাড়ি।
আউটল্যান্ডার তো অনেক গাড়ি দেখি, বাট এটা কিন্তু হুম ফাটাফাটি। আজকে আসলেই যতগুলো গাড়ি দেখাইলাম,
এবং সিট পাওয়ার এবং ইয়া ব্যাগডালা পাওয়ার সহ।
ব্যাগগুলো পাওয়ার দিছে আউটল্যান্ডারে।
জি জি, ব্যাগ ব্যাগডালা পাওয়ার, ব্যাগডালা ও এই যে ব্যাগডালা পাওয়ার মডেল দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, Seven seat sunroof, ব্যাগডালা auto.
ও মা গো, এটা মডেল কত? মডেল seven seat sunroof. আচ্ছা, গ্রে কালার।
এই দেখেন ব্যাগডালা অটো, এই যে এই ব্যাগডালা অটো।
সো আউটল্যান্ডার কিন্তু একুশের মডেল এর আগে দেখাই নাই আমি, এটাই মনে হয় প্রথম, কারণ এর আগে যা দেখাইছি সব এগারো বারো এই এই মডেলগুলো দেখাইছি বেশি।
হ্যাঁ, এটা দুই হাজার একুশের মডেল, সানরুফ সহ।
একুশের সেভেন সিট সানরুফ সহ, দাম কত?
এটা দাম পড়বে লোক আপনার উনপঞ্চাশ লাখ টাকা আস্কিং প্রাইস। আর ইঞ্জিনটা দেখেন একবার মাখন।
একজন লেখছে, হাসান ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, ঘুম থেকেও স্বপ্নে দেখি আমি আপনার লাইভ দেখতেছি, আজকে দেখছি সৌদি আরব থেকে, thank you.
হ্যাঁ হ্যাঁ, দেখেন ইঞ্জিনটা দেখেন একবারে একবারে ক্রিম ক্রিম।
না আসলে গাড়িটা একুশের মডেল তো আসলে খুব বেশি চলে নাই।
হ্যাঁ হ্যাঁ, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, একবারে ব্রেন নিউ অরিজিনাল জাপানি গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, not hybrid.
আচ্ছা, এরপরে একটা প্রাডো দেখাবো গ্রে কালারের।
দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, আঠারো শেপ, অরিজিনাল একটা প্যাকেট গাড়ি, একবার অসাধারণ ফ্রেশ। এবং দেখেন ল্যাঙ্গোজার প্রাডোর অত্যাধুনিক ডিজিটাল লাইট জ্বলবে, স্টার্ট দিলে লাইট জ্বলবে এবং ব্রেক দিলে লাইট জ্বলবে।
এটা কি লাইট জ্বলবে? এটা রাতের বেলা পিছন থেকে কিন্তু খুব সুন্দর লাগে রাত্রেবেলা।
মাথা নষ্ট, একটু লাইট জ্বলায় দেখায় দাও অতটা নেই। রাতের বেলা দেখলে তো মনে হবো যে জুনি পোকা জিন আইতাছে, দেখেন হ্যাঁ জিন আইতাছে তোমার জিন।
দেখেন এটা কিন্তু ব্রেক করলেই জ্বলবে।
ব্রেক করা, এই যে
এই যে দেখেন ব্রেক করলেই কিন্তু লাইটটা জ্বলবে, শুধু এইটা না, ব্রেকে একসাথে এই লাইট গুলো জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ জ্বলবে। এবং ও এক একটা এক এক সময় এক এক কালার হইব, এক এক জিন এক এক সময় এক এক রূপ ধারণ করবো।
দারুন। আচ্ছা, এটা মডেল কত?
এটা দুই হাজার এগারো মডেল, seven seat, seven seat, baby seat power, সামনে দুই সিট পাওয়ার, সানরুফ।
এগারো মডেল, কিন্তু আঠারো shape, seven seat. এটারও baby seat power. ওই দেখেন বেবি সিট উঠতেছে উপরে, দেখছেন সুইচ দিলেই সিট কিন্তু উপরের দিকে উঠে যাবে।
হ্যাঁ জি
সেভেন সিটার আরো একটা চমৎকার প্রাডো দেখলাম আজকে রনি ভাইয়ের এখানে। সত্যি যেই কটা গাড়ি দেখলাম প্রত্যেকটা গাড়ি কিন্তু সুন্দর, এবং আশা করতেছি যারা আসবেন গাড়ি পছন্দ হবে, কোনো সন্দেহ নাই।
জি,
চাকাগুলোও কিন্তু আপনার টায়ার গুলোও নতুনের মতোই আছে, দারুণ।
একবার নতুন চাক্কা, নতুন চাক্কা। হ্যাঁ, জেবিএল সাউন্ড সিস্টেম আছে এবং থ্রি সিক্সটি ক্যামেরা আছে, সানরুফ আছে।
আবার অ্যাম্বিয়েন্ট লাইটও আছে, যে নিচে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইটও আছে। আসেন, শেপ হচ্ছে আঠারোর, ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
জি, থ্রি সিক্সটি ক্যামেরা,
সামনের লুকটা দেখা দিচ্ছি, আসেন। হুম, এই যে কালারটাও কিন্তু আনকমন গ্রে।
একবার আনকমন ব্রোঞ্জ কালার, একবার মাথা নষ্ট গাড়ি, একবার চুম্মা চুম্মা, একবার প্যাকেট গাড়ি, একটা চুম্মা দিয়ে কোমরের ভিতরে।
না, এক ভাই মাত্র লেখছে চুম্মা ভাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে হলো সেভেন্টি ফাইভ লাখ, পঁচাত্তর লাখ।
এটার দাম কত ভাইয়া? পঁচাত্তর লাখ। এটা হচ্ছে এক কোটি তিরিশ, আর এটা হচ্ছে পঁচাত্তর লাখ।
এটা হলো এক কোটি তিরিশ, পঁচাত্তর লাখ।
দুইটারই লুক কিন্তু একই রকম,
হ্যাঁ, এক দুইটা লুক একরকম। এটা বাংলাদেশে আঠারো শেপ করা, আর ওটা জাপানে আঠারো শেপ করা, অরিজিনাল শেপ।
ফেসলিফট করা, অরিজিনাল শেপ। ওকে, তাহলে আপাতত আমরা হেরিয়া তো দেখাইছি ভাইয়া।
এই যে হ্যারিয়ার, হ্যাঁ দুই হাজার একুশের মডেল, দুই হাজার তেইশের registration, Z leather package, original Three sixty sunroof J B L, একবার ফুল লোডের অসাধারণ ফ্রেশ একটা কালামানিক, একবারে যে কিনবে সে জিতবে। গাড়ি একটা ওয়ান পিস গাড়ি।
কত আরে কোথা দিয়ে কিভাবে আসতে হবে আপনার শোরুমে?
আমার শুরু আসতে হবে তেরো বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কাজ এবং মেট্রো রেল জোড়াখাম্বারের জায়গায় এবং জিয়ার উদ্যানের বাম সাইডে, খামার বাড়ির ডাইন সাইডে, মাঝামাঝি মেট্রো রেলের জোড়াখাম্বা।
আসেন, আশা করতেছি আপনার পুরোনো গাড়ি দিয়ে এখান থেকে এক্সচেঞ্জ করার সুবিধাও পাবেন, আপনার গাড়ি বেচতেও পারবেন অথবা এখান থেকে যে কোনো গাড়ি নিতেও পারবেন।
জি
আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট লাইভ আবার দেখা হবে। রনি ভাই অনেক গাড়ি দেখাইছি, গাড়িগুলো সুন্দর ছিল, thank you so much.
জি G ইনশাল্লাহ।
দামগুলো আসলে কমাই দিয়েন। আল্লাহ হাফেজ।